মক্কা মদিনাত মানষে শবে বরাত পালন করতরা, এই কথা মিছা নায়, তবে মক্কা মদিনার মানষে শবে বরাত করতরা, এই কথা মিছা। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাইরা, আসলে কথা অইছে অনেকে কইতরা যে মসজিদে নববীর মধ্যে এবং মসজিদুল হারামর মধ্যে শবে বরাত পালন করা অর, এই কথাটা মিছা নায়। কারণ মসজিদে নববীর মধ্যে অথবা সৌদি আরবর অনেক মসজিদগুলোতে আমাদের ভারতের, বাংলাদেশের, পাকিস্তানের অনেক মানুষ বিভিন্ন কাজ কারবারের জন্য আছইন, মধ্যেও গেছইন, অথবা ব্যবসা বাণিজ্যর জন্য অনেক মানুষ এখানের মধ্যে আছইন, তারা মসজিদে নববী অথবা মসজিদে হারামের মধ্যে শবে বরাত পালন করতরা, এই কথা ঠিক আছে। কিন্তু মক্কা মদিনার মানষে, সৌদি আরবর মানষে শবে বরাত পালন করতরা, এই কথা ভুল। দেখইন, আমাদের দেশের হাইলাকান্দির, করিমগঞ্জের, শিলচরর কিছু ভাইয়াইন আছইন, সাজিদ ভাই করিমগঞ্জের মানুষ, জাবির ভাই করিমগঞ্জের মানুষ, নাজিম হুজুর আলিম মানুষ, তাইনও করিমগঞ্জের মানুষ, হাইলাকান্দির আহমেদ মাসুক ভাই, এরপরে শিলচরর সাবির ভাই, আরও অনেক ভাইয়াইন আছইন। তিনারা ভিডিও করিয়া করিয়া দেখাইতরা আমরারে যে এ কথা মিছা, মক্কা মদিনাতে আমরা আছি 10 বছর, 12 বছর থাকিয়া, এখানের মধ্যে শবে বরাত পালন করা হয় না। আলিম উলামায় শবে বরাত কইলে বেদাত কইন, শবে বরাত নামও তারা জানইন না, তারা কইন লাইলাতুন নিসফি মিন শাবান। তো সেই রাতে কোনো ইবাদত বন্দেগি নাই, দিনও কোনো ইবাদত বন্দেগি নাই, এগুলো বেদাত তিনারা কইন। প্রথমে দেখিলেন আমাদের আহমেদ মাসুক ভাই, যদি আপনারা হজ উমরা করার ইচ্ছা থাকে তাহলে তিনার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবা। তিনার অফিস আছে সিরাজপট্টি, আমাদের হাইলাকান্দি সিরাজপট্টি গল্লি আছে। যারা গেছইন, আমার চউখে দেখছি, শুনছি, অনেক তারিফ করতরা যে তিনি বড় ভালা ব্যবহার করইন অথবা খুব সুন্দর সুস্থভাবে হজ উমরা করাইন মানষরে। আপনারা দরকার পড়লে যোগাযোগ করবা।
আমি আহমদ মাসুক, মদিনাল মুনাওয়ারাত বর্তমানে আছি, মসজিদে নববীত। আল আহমদ tour and travels private লিমিটেডর এক খাদিম। বা শবে বরাত যেটা আমরা কই, ওটা আর কি আমরার ইন্ডিয়া, বাংলাদেশ এবং পাকিস্তানর মানষে মক্কাত হোক বা মদিনাত হোক, সৌদি আরবর যে কোনো জাগাত বানাইন শবে বরাত যেটা, এইটা আমি অনেক বড় বড় উলামা অকলরে আর কি, সৌদি আরবর উলামা অকলরে আমি জিকাইছি, জিকানির পরে তাইন তাইন কইছইন যে নিসফু শাবান যেটা বা শবে বরাত যেটা, তারা তো শবে বরাত কেন বুঝেও না, ঠিক আছে? এই জিনিসটা কুরআন এবং হাদিসের মধ্যে কোনোখানো নাই, এবং নিসফু শাবান কইলে তারা ডাইরেক্ট উঠে কয় বেদাত।
সৌদি আরবো গড়ে 11 বছর থাকি থাকি, কোনোদিন শবে বরাত মানাইতে এখানে দেখলাম না। আমরার দেশো বুঝা যায় অ্যাডভান্স অই গেছইন বেশি। মদিনা মক্কাত কোনো জাগাত শবে বরাত বানাইন না। আমরার মানষে বেশ হদিস বুঝইন মনে হয়, নতুন আমল আবিষ্কার কররা দিনর মধ্যে।
আমরা 12-13 বছর রানিং সৌদি আরব, মক্কা, মদিনা, রিয়াদ, কোনো জাগাত শবে বরাত পালন করা হয় না। সৌদি আরবর নাম দিয়া নিজর দোকান চালাইতা, তারা কইতা সৌদি আরব শবে বরাত পালন করা অর, সৌদি আরব চান দেখা অইছে, পালন করা অইছে। এত বড় মিথ্যা।
তো মৌলানা সারিমুল হক সাহিলে কইরা মক্কার মদিনাত তাইন তান গেছে ফোন গেছে।
এটা কোনো আরবর আমল না, এই আমলটা আরবে নাই। তান অনুসারী যেটা অনো আছইন, যারা আছইন, তারা জমা অর, নমাজ পড়ের, কিন্তু ইসলামর হিস্ট্রিত নাই। সৌদি আরবে এই শবে বরাত নামর কিছু নাই।
আশা করি আপনারা বুঝতে পারছইন। আর প্রমাণ দেখিলাইন, কাবা শরীফের ইমামে, মসজিদুল হারামর ইমাম শাইখ মুফতি আব্দুর রহমান সুদাইস, তিনি কিতা কইতরা শুনইন চাইন। তিনি কইতরা, এই যে লাইলাতুন নিসফি মিন শাবান, মানে মধ্য শাবানের রাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কোনো আমল করছইন না, এমনকি আবু বক্কর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহু তিনারাও কোনো এইভাবে শবে বরাত পালন করছইন না, কোনো ইবাদত বন্দেগি ফাজিল করছইন না, এমনকি কোনো সাহাবায়ে কেরামগণও করছইন না।
هل احتفل رسول الله صلى الله عليه وسلم بليلة النصف من شعبان؟ وكذا أبو بكر وعمر وعثمان وعلي وسائر الصحب والآل أجمعين رضوان الله عليهم؟ لا.